ঢেকি দাঁড়া, বলবো দুটো মনের কথা, দাঁড়িয়ে আছেন যারা। মহাসিন্ধুর ওপার থেকে তেরো নদীর পার তেনারা আসছেন, তাই খবর দিতে এলাম আর একবার। ব্রহ্মলোক থেকে ব্রহ্মা আসছেন, সঙ্গে আসছেন সাহা। কৈলাস থেকে আসছেন বাবা ভোলানাথ, সঙ্গে মা মহামায়া। গোলক থেকে গোলকপতি নারায়ণ আসছেন, সঙ্গে নিয়ে লক্ষ্মীকে। কদিন ধরে থাকবেন ওনারা ব্রহ্মা পূজার মন্দিরে। এই উপলক্ষে বিরাট আয়োজন, আসবেন সবাই ব্রহ্মাতলায় একটু কষ্ট করে। পুরনো দিনের যাত্রাপালা ওসব গেছে লুপ্ত হয়ে। মাইকে শুনবেন পুরনো দিনের যাত্রাপালা, শুনবেন নতুন করে। সেই পুরনো দিনেই ফিরে যাবেন একটু হালকা নেশা করে। এই দেশটা কেমন যেন হয়ে গেল একেবারে, নিরীহ মানুষকে মারছে ধর্মের নামে, মেরে দিল কাশ্মীরে। দেশটা যাচ্ছে উচ্ছন্নতে, সব ধর্ম ধর্ম করে। পূর্ণ লাভের আশায় কুম্ভ মেলায় হাজার হাজার মানুষ মরল পদপিষ্ট হয়ে। চার ফেলতে পেছন উঁচু, বাইক একটা চাই, ঝলসে উঠে ছিটকে এসে পরে যেন গায়। বেশি দাড়ি কাটলে পরে চোখ খারাপ হয়, এটা চিকিৎসা শাস্ত্রে বলে। আর কোন রকমে ব্রণ হয় না দাড়ি ঘষলে বৌদিরের গালে। চাকরিতে আর ভরসা নেই মেয়েদের, বলছে থাকবো আমি একা। বিরিয়ানি খেতে কখনো কখনো গার্ডেনে গিয়ে করবো কেলোর সাথে দেখা। নতুন করে লাইটের মিটার বসেছে, মানুষ ভাবছে কি হবে।
বাইজিরা নাচত তখন মুখেতে থাকতো ওড়না দিয়ে ঢাকা। এখন দোলন নৃত্য করমুক্ত, আধার কার্ডও ফাঁকা। জানলা খুলে পর্দা তুলে বলছে আমার মামি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। নাদর শুনে বলছে ছন্দ করে, আহা আফসোসের কি ঘটা, তাহলে আমার দুটো বাচ্চা, তোমার কেন ছটা? ফোনের রিচার্জ এখন অনেক বেড়েছে গিন্নি, খরচ করা বুঝে। গিন্নি বলে, তুমি কেন জ্বলছ বুঝি না, আমি মাসে হাজার পাচ্ছি নিজে। এবার বলি খাবার দাবারের কথা, তার বিশাল আয়োজন। রেশনের পোকা ধরা চাল, তার সঙ্গে উই পোকা দিয়ে খিচুড়ি রান্না হবে। সেই খিচুড়ি খেলে পরে যুবক যুবতীদের মনের গোপন বাসনা পূর্ণ হবে। ব্রহ্মাতলায় গিয়ে কেউ করো না গন্ডগোল, শান্ত হয়ে থাকলে পাবে পোয়াতি মুরগির ঝোল। বিদেশি কুকুরের দুধ আর দেশি শুয়ো পোকা দিয়ে পায়েস রান্না হবে। সেই পায়েস মেয়েরা একবার খেলে চিরকুমারী রয়ে যাবেন। তাঁতি পিসির গায়ে হলুদ, শঙ্খ বাজে উলু পড়ে এলাকা জুড়ে। এর আগে তাঁতি পিসি চারটে ছোড়া দিয়েছেন পার করে। পঞ্চমবারে বিয়ে করবেন উনি নতুন গামছা পরে। ছেঁড়া জামা ফুটো প্যান্ট বিক্রি হয় অনেক দরে। আস্তর থেকে ছেঁড়া ফুটোর দাম বেশি, এর ছোড়াছুড়িরা এরই কদর করে। চল রে ঢেকি এগিয়ে চল, অনেক কথা হলো বলা। সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের জন্য রইল কিছু কথার মালা।